আসসালামু আলাইকুম, Ttex fashion থেকে আমি তাহের। আজকেও আপনাদের জন্য আপনাদের সবার ফেভারেট adidas ব্র্যান্ডের ট্রাউজারের কালেকশন নিয়ে আসছি। আমাদের এই ট্রাউজারটা এ যাবৎকালে আমরা যত ট্রাউজার সেল করছি, যারা প্রিমিয়াম কোয়ালিটির ট্রাউজার আমাদের কাছ থেকে নিছেন, এটা তার চেয়েও প্রিমিয়াম। তার কারণ হচ্ছে এই ধরনের ফেব্রিক্স খুব রেয়ার, আমরা মাঝে মাঝে পাই, সবসময় এই ফেব্রিক্সগুলো পাওয়া যায় না। তো এই মোস্ট ডিমান্ডেড চাইনিজ ফেব্রিক্সের ভিতরে adidas লেভেলের এই ট্রাউজারটা কিন্তু অনেক সুন্দর, এখানে এমব্রয়ডারি করা, খুব চমৎকার। আমি যদি একটু দেখাই আপনাদের, এখানে কালারগুলো সবগুলোই আছে। ফুল ভিডিওটা দেখতে হবে, কেউ স্কিপ করবেন না। এখানে দুই পাশে দুইটা জিপার পাবেন, এসএসের জিপার। এখানে একটা জিপার আছে, এই পাশেও জিপার। ডস্টিংটা দেখেন, কোমরে ইলাস্টিক করা থাকবে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে প্রতিটা ট্রাউজার ন্যারো করা থাকবে এবং ট্রাউজারের ভিতরের ফ্যাব্রিক্সটা দেখলে মন শান্তি হয়ে যাবে। এই যে দেখেন, খুবই চমৎকার, এত সফট, এত কমফোর্টেবল। এটার ব্যাক সাইড দেখাই, ব্যাক সাইডে জিপার সহকারে একটা পকেট পেয়ে যাবেন এবং সেলাই কোয়ালিটি। প্রোডাক্ট হাতে পাবেন, তারপর টাকা দিবেন। যদি প্রোডাক্ট পছন্দ না হয় ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্ট রিটার্ন করে দিবেন ইনশাল্লাহ। এই ধরনের প্রোডাক্ট পছন্দ যাদের হবে না, আসলে আমি বলবো তাদের রুচিবোধ একটু সমস্যা আছে। কারণ এই ধরনের ফেব্রিক্স নর্মালি আমরা যেহেতু ফেব্রিক্স নিয়ে কাজ করি, এ ধরনের ফেব্রিক্স সহজে আমরা পাই না, এত সুন্দর ফেব্রিক্স। যাই হোক, যাদের লাগবে হোয়াটসঅ্যাপে অর্ডার করে দিবেন। সারা বাংলাদেশে এগুলো হোম ডেলিভারি পাবেন। এটা হচ্ছে কফি কালার, খুব সুন্দর কালার। এখানে adidas লেভেলটা তো দেখতেই পাচ্ছেন, সবগুলো সেম ফেব্রিক্স এবং এখানে হচ্ছে জিপার সহকারে একটা পকেট পাবেন। তারপর এখানে সাইডে যেই adidas লেভেলটা করা, এগুলো কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা। তারপরে কালার হচ্ছে অ্যাশ কালার। এগুলো পার পিস প্রাইস হচ্ছে 1100 টাকা করে, ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং করা যাবে না। ডেলিভারি চার্জ সাথে দিতে হবে। ঢাকা সিটিতে 60 টাকা, ঢাকা সিটির বাইরে হইলে 130 টাকা। 130 টাকা ঢাকা সিটির বাইরে অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। একটু যদি দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, সবার পছন্দের কালার। এই যে দেখেন, যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। এবং এটা হচ্ছে স্প্রিন্ট কালার, যেটা আমরা বলি। কালারটা যেরকম দেখতেছেন ঠিক হুবহু এরকমই থাকবে। খুব সুন্দর, খুব সুন্দর। যারা লাক্সারি এবং গর্জিয়াস টাইপের প্রোডাক্ট নিতে চান তারা এগুলো অবশ্যই নেবেন ইনশাআল্লাহ। এই প্রোডাক্টগুলো আপনারা 100% স্যাটিসফাইড হবেন, কারণ এগুলো সত্যি অনেক সুন্দর প্রোডাক্ট। ট্রাউজারের ধারণা আপনাকে পাল্টে দিবে যদি এগুলো নেন। এটা হচ্ছে আপনার অলিভ কালার, এটা ডিপ অলিভ কালার, যেটা আমরা সিদ্ধ অলিভ কালার বলি। এই যে দেখেন, এটার কালারটা কিন্তু অনেক সুন্দর কালার। তো যারা নেবেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দ্রুত নিয়ে নেন, কারণ আমাদের খুব অল্প পরিমাণে প্রোডাক্ট আছে। খুব দ্রুত অর্ডার না করলে আসলে আপনি পাবেন না, সাইজ পাবেন না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। প্রাইসটা আবারও বলে দিচ্ছি, পার পিস 1100 টাকা করে, একদম ফিক্সড প্রাইস।